নমস্কার, ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ থার্ড অফ জানুয়ারি, শুক্রবার। এখন বাজে সকাল আটটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকালে আমি অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, এই পৌনে ছটা ছটা নাগাদ। আসলে আজকে সকাল নটা সাড়ে নটার মধ্যে জলের ট্যাঙ্ক পরিষ্কার করার জন্য লোক আসার কথা আছে, তাই কাজকর্মগুলো একটু তাড়াতাড়ি সারতে হবে। সকালের অধিকাংশ কাজকর্ম সেরেই নিয়েছি, আর কিছু কাজ বাকি আছে। মা ওদিকে স্নানের জন্য জল গরম করছে, আর মাচালা দাদা এখান দিয়ে যাচ্ছিল, তাই ভাবলাম বাড়ির ওপর থেকে আজকে একটু মাছ নিয়ে নিই। অনেক দিন পর পাঙাশ মাছ নিচ্ছি। পাঙাশ মাছটা বেশ তাজা আছে। চল শিগগির চল, ঘরে ঢোক। তখন মাছটা কাটিয়ে ঘরে নিয়ে আসার পর মা মাছটা ভালো করে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে তারপর গেছিলো স্নানে। আর আমি ওদিকে সকালের যে কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে কিছু জামা কাপড় কেচে ধুয়ে মেলে দিলাম। তারপর বালিশ কম্বল প্রতিদিন যেগুলো রোদে দিই সেগুলো সব রোদে দিলাম। ততক্ষণে মাও স্নান সেরে বেরোলেন, তারপর আমি স্নানে গেলাম। আজকে আমার আর মার দুজনারই নটা পনেরো কুড়ির মধ্যে স্নান ধান কমপ্লিট হয়ে গেছে। মা এখন পুজো করছে, আর আমি এদিকে দুধটা জাল দিচ্ছি। দুধটা জাল দেওয়া হয়ে গেলে তুলতুলের জন্য ব্রেকফাস্টটা বানাবো, তারপরে ওকে ঘুম থেকে ওঠাবো।
দিয়ে বসিয়ে দেবো।
সব একসাথে বসিয়ে দেবো তো?
হ্যাঁ, পেঁয়াজ কালো ইয়ে কালো জিরেটা ফোড়ন দেবে, কালোটা ভাজা হয়ে যাবে, সব বসিয়ে দেবে।
হ্যাঁ, সব বসিয়ে দেবো না? ঠিক আছে।
আরে আমার সোনার মাছটাকে জলে দিয়েছো?
হ্যাঁ মা, পুরো বরফ হয়ে গেছিলো না?
আচ্ছা।
তখন দুধটা জাল দিয়ে রেখে তুলতুলের জন্য ব্রেকফাস্ট বানিয়ে তারপর ওকে ঘুম থেকে ওঠালাম। আর ঘুম থেকে ওঠানোর পর ওর প্রতিদিনে যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এই কিছুক্ষণ আগেই ব্রেকফাস্ট করালাম। আর এখন এদিকে আমি দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, বেগুন দিয়ে মাছের তেল পটকার চচ্চড়িটা হচ্ছে। মা এক কাপ চা নিয়ে তুলতুলের কাছে গিয়ে একটু বসেছে। আর ওই জলের ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য নটা সাড়ে নটার মধ্যে আসার কথা ছিল, এখন দশটা কুড়ি বেজে গেছে, এখনও আসার কোনো নাম নেই। দু থেকে তিনবার ফোন করেছি, আসছি আসছি এই বলে যাচ্ছে।
আজকে তো ব্রেকফাস্ট কিছুই বানাবো না, কারণ গতকালকে মা যে পিঠেগুলো বানিয়েছে ওই পিঠে দিয়েই ব্রেকফাস্ট সারবো। তখন ও ঘরে বিছানাপত্রটা গোছাতে গোছাতে এদিকে মাছের তেল পটকা চচ্চড়িটা হয়ে গেছিলো। চচ্চড়িটা নামিয়ে রেখে মাকে দুপুরে রান্নাবান্নার কিছুটা গুছিয়ে গাছিয়ে দিয়ে আমি এখন ছাদে এসেছি। কিছুক্ষণ আগেই এই ট্যাঙ্কি পরিষ্কার করার যাকে বলেছিলাম সে আসলো। ট্যাঙ্কিতে দশ বারো বালতি মতন জল ছিল। গতকাল রাতে একটু কম জলই উঠিয়েছিলাম, তো পুরো ছাদে ঢেলে দিতে বললাম। এবার ছাদটা একবার ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। আচ্ছা সে লাগানা, হান্ড্রেড কা তো চেঞ্জ হোনা চাহিয়ে। মা হাতে দেয় না বাবা, না মা, শোনা মা আমার।
तो, तो होना चाहिए, मगर आज ये चेंजे नहीं पकड़े हैं तो।
তখন দাদাটা ট্যাঙ্কি পরিষ্কার করছিলেন আর আমি ততক্ষণে পুরো ছাদটা ঝাড় দিয়ে ভালো করে ধুয়ে দিলাম। ট্যাঙ্কি ট্যাঙ্কি পরিষ্কার করে এই কিছুক্ষণ আগেই গেল। জল চালাবো ঠিক সেই সময় কারেন্টটা চলে গেল। তারপর আসলো সবজিওয়ালি দিদি, সবজিওয়ালি দিদির কাছ থেকে কিছু সবজি নিলাম। আর এখন তুলতুলের জন্য একটু বেদানার রস করে নিচ্ছি। ওকে রসটুকু খাইয়ে তারপর তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে দেবো। আর এদিকে মায়ের রান্নাবান্না প্রায় কমপ্লিট। এই মাছের তেল পটকা চচ্চড়িটা তো আগেই হয়ে গেছিলো। মা এই পাঙাশ মাছগুলো ভেজে রেখেছে, ওই আলু দিয়ে পাঙাশ মাছের ঝোল করবে। আর তুলতুলকে তো আমরা পাঙাশ মাছ কখনোই দিই না, তো ওর জন্য এই পাবদা মাছের ঝোল হবে আলু আর পেঁপে দিয়ে। ওটা আমি বানিয়ে নেব। আগে ওকে এই রসটুকু খাইয়ে দিই। তখন তুলতুলকে বেদানার রসটুকু খাইয়ে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিলাম। আর এই কিছুক্ষণ আগে তুলতুলের বাবা আসলেন। তুলতুল এখন বাবার সাথে ঘুরতে যাচ্ছে। আর এদিকে ভাতটা হলেই আমাদের দুপুরে রান্না বান্না কমপ্লিট হয়ে যায়। এখানে আছে মাছের তেল পটকার চচ্চড়ি, তুলতুলে বাবার জন্য একটা মাছ ভাজা তুলে রেখেছি, আলু পেঁয়াজ আদা রসুন দিয়ে পাঙাশ মাছের ঝোল, আর গতকালকে একটু ডাল ছিল, সেই ডাল আর পুঁইশাক দিয়ে মা একটা ঝোল ঝোল তরকারি করেছে। তুলতুলের জন্য আলু পেঁপে দিয়ে পাবদা মাছের ঝোলটা হয়ে গেছে। আর এবার আমি বাসন কুসনগুলো সব মেজে নিচ্ছি। সব মাজাই হয়ে গেছে, শুধু একটা কড়াই বাকি আছে। ভাতটা হয়ে গেলে তারপর ওদের সকলের খাবারটা বেড়ে দেবো। তখন ভাতটা বসিয়ে দিয়ে বাসন কুসনগুলো মেজে ধুয়ে রাখলাম। ততক্ষণ এদিকে ভাতটাও হয়ে গেছিলো। আর এখানে তুলতুল আর তুলতুলের বাবার খাবারটা বেড়ে নিয়েছি। এখানে ঝোলটা একটুখানি গরম করে নিচ্ছি। এখন বাজে দুটো পঞ্চান্ন। আর তখন তুলতুলের বাবাকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলকে ভাতটুকু খাইয়ে দিলাম। মোটামুটি পৌনে দুটো দুটোর মধ্যে ওদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। লাঞ্চের পর তুলতুলের হাত মুখটা ভালো করে ধুয়ে মুছে দেওয়ার পর তুলতুল বাবার সাথে খেলা করছিল। তারপরে মা আর ধানিকে খাবারটা বেড়ে দিয়ে কিছু বাসন কুসন ছিল সেগুলো সব মেজে ধুয়ে নিয়েছিলাম। তুলতুলের বাবা কিছুক্ষণ আগেই ও বাড়িতে গেল। আর তুলতুল এই পাঁচ সাত মিনিট মতন হলো ঘুমিয়ে পড়েছে। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। মা ছাদে গেছিলো জামা কাপড়গুলো আনতে, কিছু এনেছে আর কিছু আছে, ওগুলো পরে নিয়ে আসবো। কী হয়েছে ধানি? কি যাও গিয়ে শোও একটু বাবা, তোমার খাওয়া হয়ে গেছে না? এবার আমি খেয়ে নিই। হ্যাঁ খেয়ে নিই আমি। হুম। এখন বাজে চারটে। আর তখন আমি লাঞ্চ করে লাঞ্চের বাসন কুসনগুলো মেজে ধুয়ে রেখে কিছু জামা কাপড় ছাদে মেলা ছিল, ছাদ থেকে জামা কাপড়গুলো এনে শুকনো জামা কাপড়গুলো ভাঁজ করে রাখলাম আর ভিজে জামা কাপড়গুলো ওদিকে মেলে দিয়েছি। আর তুলতুল আজকে এই সাড়ে তিনটে পৌনে চারটের মধ্যে ঘুম থেকে উঠে গেছে। এখন দিদুনের কাছে চুপচাপ শুয়ে আছে। গুড ইভিনিং, এখন বাজে ছটা দশ। আর তখন আমি এদিকে সমস্ত কাজকর্ম সেরে এই চারটে পনেরো কুড়ি নাগাদ এ ঘরে এসে একটু শুলাম। তুলতুল তো আজকে অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছিলো, ওই সাড়ে তিনটে পৌনে চারটে নাগাদ। ঘুম থেকে ওঠার পর কিছুক্ষণ দিদুনের সাথে চুপচাপ শুয়েছিল, তারপর শুরু হলো খেলা। তো মা আর তুলতুল ওদিকে খেলা করছিল, আর আমি ওই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতন একটু শুয়েছিলাম। তবে আজকে সেভাবে ঘুমটা আসেনি, চোখ বুজে ওই পড়ে থাকার মতন একটু শুয়েছিলাম। আর এখন মা এদিকে সন্ধে দিচ্ছে, আর আমি এদিকে সন্ধ্যের টুকিটাকি যে কাজকর্ম আছে সেগুলোই সব সারছি।
আর আজকে আবার আমাদের ও বাড়ির কাছে যে ক্লাবটা আছে, মানে যে ক্লাবে তুলতুল প্রতি রবিবার ড্রয়িং শিখতে যায়, সেই ক্লাবে নিউ ইয়ারের পার্টি আছে। তো সেখানে যাওয়ারই প্রস্তুতি চলছে। দুপুর পর্যন্ত, মানে দুপুরবেলা পর্যন্ত জানতাম না যে পার্টিতে যেতে হবে কি পার্টি আছে। তুলতুলে বাবা যখন লাঞ্চে এসেছিলেন তখন উনি বললেন, মা বলছিলেন যাব না, তো বললাম যে ঘরে বসে থেকেই বা কী করবে, আসলে বাইরে খুব ঠান্ডা তো, ওই জন্য মা বেরোতে চাইছে না। তো যাই হোক, মাকে প্রায় জোর জবরদস্তি করেই রাজি করালাম, বললাম চলো। মায়ের জন্য এই শাড়িটা বের করেছি, আমি এই ড্রেসটা বের করেছি। রেডি হয়ে ওই সাতটা সাড়ে সাতটা নাগাদ বেরোবো। তুলতুলে বাবা আসবেন। আমরা সবেমাত্র ক্লাবে এসে পৌঁছালাম। এখন বাজে এগারোটা পনেরো, আর আমরা এই দশ পনেরো মিনিট আগেই ক্লাব থেকে ফিরলাম। ফিরে তিনজনে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর মা এদিকে তুলতুল আর ধানির জন্য দু তিনটে মতন রুটি করলো। তুলতুলের রুটিটা গরম জলে ভিজিয়ে রেখেছি, আর এবার ওকে খাইয়ে দেবো। ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম, ওর খাওয়া হয়ে গেছে। এখন বাজে বারোটা কুড়ি, আর তখন দুধটুকু গরম করে তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম। ধানির তো আগেই খাওয়া হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তুলতুল এখন দিদুনের সাথে খেলা করছে। মা আর এদিকে কিছু টুকিটাকি কাজ আছে, সেই টুকিটাকি কাজগুলো সারছিল। মা কতবার করে বলছে যে আমার সাথে এসে একটু শুতে, আমিও বললাম এ ঘরে বিছানাপত্রটা করেও রেখেছি যে আয় আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি, না ও দিদুনের কাছেই ঘুমাবে। তাও মা বললো যে তুই ঘুমা আমি আসছি, তাও তাও হবে না, মাকে সঙ্গে যেতে হবে। সেই তখন থেকে মায়ের সাথে সাথে ঘুরছে, মা যেখানে যেখানে যাচ্ছে সেখানে সেখানে যাচ্ছে। কি খাচ্ছিস? কি ওটা কি বল, বলো কি ওটা? হ্যাঁ মেডিসিন।
আর আমি এদিকে রাতের কাজকর্মগুলো সারছি, সেটা দুটুকু গরম করে একটুকু রয়েছে তো ঢাকা দিয়ে রাখলাম। আর আজকে দুপুরের অধিকাংশ খাবার দাবারই রয়ে গেছে, সেগুলো সব ফ্রিজে রেখে দিয়েছি। আগামীকাল তো শনিবার, এগুলোতে হাত দেওয়ার তো প্রশ্নই নেই, আগামীকালকে তো সবই নিরামিষ হবে। আর তারপর গতকাল রাতে মা যে পিঠে পুলি বানিয়েছিলেন সেগুলো সব রয়ে গেছে। আজকে সকালে তো ব্রেকফাস্ট করার সময়ই পাইনি, মানে এত তাড়াহুড়ো ছিল, ওই ট্যাঙ্কি পরিষ্কার আস করতে আসবে বলে এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কাজ সেরেছি। তারপর এগারোটা নাগাদ আসলো, তো ট্যাঙ্কি পরিষ্কার করছিল যখন, আমিও ছাদে ছাদ পরিষ্কার করছিলাম, এই করতে করতেই সময় চলে গেল। এখন এই পিঠে পুলিগুলো ফ্রিজে রাখতে হবে। আসলে আমাদের তো আজকে ওই নিউ ইয়ারের পার্টিতে যাওয়ার কোনো ঠিক ছিল মানে জানতামই না, হঠাৎ করে দুপুরবেলা জানলাম। না হলে আজকে অত দুপুর মানে দুপুরবেলা অত রান্না বান্না করতাম না, একটা মাছের ঝোল করে নিতাম, না হলে কিছু সবজি টবজি দিয়ে কিছু।
ও কালকেও তাই হবে, খিচুড়ি
হ্যাঁ, কাল তো মা নিরামিষ। হেই, তুই আজকে ঘুমাবি না?
নেই নেই।
না নেই, হিন্দি বাংলা ইংলিশ। দেখ ধানি ঘুমিয়ে পড়েছে।
এখন কাকে বলবো আবি নেই আবি নেই।
হ্যাঁ ধানি ঘুমিয়ে পড়েছে বলছে, বলছে হাত দেখ ধানি ঘুমিয়ে পড়েছে দেখ। চলো মা চলো,
চলো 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 চলো, আমিও যাচ্ছি, চলো।
তোমাকে আর কাজ করতে হবে না মা, রাগ করে কাউকে ঘুম পালাও।
ঘুম পেয়েছে, খুব ঘুম পেয়েছে, চলো।
যাই হোক, আমি এখন এই রাতের কাজকর্মগুলো সারি, তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, বাই অ্যান্ড গুড নাইট।